হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালের নাস্তায় যে সামান্য একটু পরিমাণে ডাউল আমি আলু দিয়ে একটু বোনা করে নিব। ছোলার ডাউলটা এভাবে বোনা করলে তো রুটির সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে। ডাউলটা যেহেতু গতদিন অনেক বেশি গলে গিয়েছিল, আমার প্রেশার কুকারের শীষটা বোঝা যায় না, এর জন্য আর কি আমি আজকে ডাউলটা আর আগে ভিজিয়ে রাখছিলাম না। ভিজিয়ে না রেখে সকালে উঠে আধা ঘন্টার মতো একটু ভিজিয়ে আমি এখন রান্না করব। সামান্য একটু পরিমাণে সকাল টাইমটাই হবে। এতটুকু ডাউল নিয়েছি আজকে, কারণ ডাউলে তো প্রচুর গ্যাস করে আর কি, এর জন্য ছেলেটারও একটু গ্যাসের সমস্যাটা বাড়ছে, এই কারণে ভাবলাম যে আর প্রতিদিন সকালে ও ডিম দিয়ে রুটি খেতে চায় না। আসলে ডিম দিয়ে রুটিও কখনোই খেতে চায় না। যেদিন আমি পারি সেদিন একটু আমি অন্য কিছু তৈরি করে দিই রুটির সঙ্গে, আমি জোর করে ওকে দিই আর কি, ও খেতে চায় না। যাই হোক, আর এই যে এখন রুটি বানানোর জন্য আমি গরম পানি করে তেল আর লবণ দিয়ে আমি আজকে আর আটাটা সিদ্ধ করি না, এভাবে করে নিলাম। তবে রুটিগুলো অনেক সফট হয়েছিল। যাই হোক, আজকে একটু বেশি করে রুটি বানিয়েছি, ও রাত পর্যন্ত খাবে। ও তো এখন দুই বেলা রুটি খাচ্ছে। যাই হোক, এই আর কি। এই যে দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে। রুটিগুলো জাস্ট দেখতে পরোটার মতোই লাগতেছে দূর থেকে, এরকম একটা কালার আসছে। এই যে সবগুলো রুটি এক এক করে আমি সেকে নিয়েছি, নিয়ে এভাবে ফার্স্টে একটু ছড়িয়ে রাখছিলাম যাতে একটু গরম ভাবটা চলে যায়। যদি গরম রুটি একটার পর একটা রাখা হয় তাহলে আবার রুটিটা আটা হয়ে যায়, খেতে ভালো লাগে না আর কি। এই যে ডাউলটা আমি বিশ মিনিটের মতো আনুমানিক একটু প্রেশার কুকারে রাখছিলাম, লো আছে, তারপর নামিয়ে নিলাম। অনেক মজা হয়েছিল গতকালকে, সরি সকালের নাস্তাটা আর কি, অনেক মজা হয়েছিল। এই যে ছেলে প্রাইভেট পড়ে আসার পর আমি ওকে নাস্তাটা দিয়ে দিলাম। আজ সকালে প্রাইভেটে পাঠিয়েছিলাম, কারণ দুই তিন দিন এমনিতেই বন্ধ গিয়েছে এর জন্য আর কি। তারপর দুপুরে কি রান্না করব বুঝতে পারছিলাম না, তা এর জন্য আমি রান্না করতে চলে আসলাম। এখানে ডিম রান্না করব। চারটা ডিম সিদ্ধ করেছিলাম, কিন্তু একটা ডিম অনেকটা ভেঙে গিয়েছিল সিদ্ধর সময়, এর জন্য ওটা তুলে ফেলছি, ওটাকে ভর্তা করে নেওয়া হবে। আলুর সঙ্গে ডিম ভর্তা করলে অনেক বেশি মজা লাগে, আর আলুটা এভাবে সিদ্ধ করে ভেঙে দিয়ে ডিম বোনা করলে তো অনেক বেশি মজা লাগে আমার কাছে। এর জন্য আজকে এভাবে একটু ডিমের তরকারি রান্না করে নিব। আর ডিমের তরকারি রান্নার জন্য আজকে আমি কাঁচামরিচ সহ প্রত্যেকটা মশলা বেটে নিয়েছিলাম। আদা, দুই কোয়া রসুন আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর এই যে মশলাটা কষিয়ে ডিম আলু দিয়ে আমি এখানে এবার ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা টেনে গেলে আমি পরবর্তীতে একটু না আর কি জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এই যে ছেলের রাতের খাবারটা দিয়ে দিলাম, ছেলে তো রাত্রে রুটি খাবে। আর আজকে সন্ধ্যায় আর অন্য কোনো নাস্তা খেয়েছিলাম না, চানাচুর আনা হয়েছিল, এর জন্য চানাচুরটা খাওয়া হয়েছিল, কারণ আমাদের পানি ছিল না, চাটাও করতে পারিনি এই কারণে আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।